ডায়েট নিয়ে আমাদের সবার যে একটা ভুল ধারণা রয়েছে সেটা হচ্ছে আমরা ডায়েট বলতে বুঝি শুধুই ওজন কমানো। আসলে এটা সম্পূর্ণ একটি ভুল ধারণা। ডায়েট নিয়ে আমাদের অনেক কিছু জানতে হবে এবং পুষ্টিবিদের কাছে অবগত হতে হবে। আমরা ডায়েট সম্পর্কে বুঝি যে আমরা না খেয়ে ওজন কমাবো, এছাড়া নিজেদের মতো করে আমরা আমাদের ডায়েট পরিচালনা করে থাকি। আমরা যারা ওজন কমাতে চাই তারা ভাবি যে শুধুমাত্র সারাদিন না খেয়ে থেকে রোজা করে আমরা ডায়েট করে ওজন কমিয়ে ফেলবো, কিন্তু আসলে এটা সম্পূর্ণই ভুল। আমরা একজন পুষ্টিবিদের কাছে গিয়ে আমাদের দৈনন্দিন যে খাবার তালিকা এবং আমাদের দেহের ক্যালোরি অনুযায়ী যে খাদ্য তালিকাটা প্রয়োজন সেটা মেনটেন করে আমাদেরকে ওজন কমাতে হবে। তার জন্য প্রয়োজন পুষ্টিবিদের। আমরা এজন্য সরাসরি পুষ্টিবিদের কাছে গিয়ে আমরা একটা হেলদি ডায়েট চার্টের মাধ্যমে আমাদের ওজন কমাতে পারি। আমাদের একটি হেলদি ডায়েট চার্ট সম্পর্কে জানতে হলে আমাদেরকে বুঝতে হবে আমাদের শরীর এবং চাহিদা অনুযায়ী কতটুকু পরিমাণ খাদ্য গ্রহণ ও খাদ্য বর্জন করা প্রয়োজন। সেজন্য আমরা পুষ্টিবিদের কাছে গিয়ে সকাল থেকে শুরু করে আমাদের টাইম মেনটেন করে আমাদের খাদ্য রুটিন অনুযায়ী খাবার গ্রহণ করতে হবে। আমরা সকালবেলা আমাদের সকালের নাস্তার জন্য কি খাবো, দুপুরে আমরা কি খাবারটা খাবো, বা আমরা মধ্য দুপুরে কি খাবার খাচ্ছি, বিকালে কোন জাতীয় খাবার খাচ্ছি, এগুলো সব কিছু সম্পর্কে আমাদের আগে জানতে হবে। আমরা আমাদের সকালের নাস্তার তালিকায় লাল আটার রুটি রাখতে পারি, সাথে ডিম, সবজি থাকবে। তারপরে হচ্ছে আমরা মধ্য দুপুরে বাদাম নিব, একটা ফল থাকবে সাথে। আমাদের দুপুরবেলার খাবারের তালিকায় যারা আমরা ওয়েট লুজ করতে চাচ্ছি তাদের জন্য অ্যাপেল সিডার ভিনেগারটা খুবই প্রয়োজনীয়। এটা আমরা সকালে অনেকে গ্রহণ করি, কিন্তু আসলে সকালবেলা গ্রহণ করার কারণে অনেক সময় দেখা যায় খালি পেটে অ্যাসিডিটির প্রবলেম হয়, এজন্য সেটা আমরা দুপুরবেলা গিয়ে খাবারের আধা ঘন্টা আগে গ্রহণ করতে পারি। লাল চালের ভাত গ্রহণ করা খুবই গুরুত্বপূর্ণ, এতে অনেক বেশি পরিমাণে পুষ্টিগুণ থাকে। আমরা সবজি গ্রহণ করব ভাতের সাথে, সাথে আমাদের মাছ থাকবে, মুরগি থাকবে। আমরা সবসময় অ্যাভয়েড করার চেষ্টা করব লাল মাংস জাতীয় যে কোনো মাংসই। তারপরে সাথে আমরা ডাল খেতে পারি। আমরা বিকালের নাস্তায় ছোলা সিদ্ধ রাখবো, একটি ফল রাখবো বা ফলের জুস খেতে পারি। আর রাতের খাবারটা আমরা ৮টার ভিতরে কমপ্লিট করব। ৮টার ভিতরে খাবারটা শেষ করলে তারপরে আসলে ঘুমের ২ ঘন্টা আগে আমাদের রাতের খাবার শেষ করতে হয়। সেজন্য আমরা দুপুরের যে খাবার সেগুলোই রাতে গ্রহণ করব। শুধুমাত্র দুপুরের খাবারের তালিকায় শাক থাকবে, রাতে আমরা শাক গ্রহণ করব না। অনেকে ভাতের বদলে আমরা রুটিও গ্রহণ করতে পারি। আমরা যে ডায়েট চার্ট মেনটেন করব সেটা অবশ্যই আমাদের বয়স, ওজন, উচ্চতা এবং শারীরিক কারো যদি যে কোনো সমস্যা থেকে থাকে সেই অনুযায়ী আমাদের মেনটেন করতে হবে। সেজন্য আমাদের পুষ্টিবিদের কাছে গিয়ে আলোচনা করে তার যে সমস্যা সেটা সব কিছু জানিয়ে আমাদের আসলে একটি ডায়েট চার্ট নেওয়া উচিত। আমরা আমাদের মতো করে যেরকমভাবে খুশি সেভাবে আমরা আসলে ডায়েট মেনটেন করতে পারি না, এতে শরীরে আরও অনেক বেশি ক্ষতি হয়ে যায়। যার কারণে আমরা কি করব, সবার আগে পুষ্টিবিদের কাছে গিয়ে আমরা ডায়েট চার্টটা নিয়ে আসব। আমাদের আলোচনা সাপেক্ষে আমাদের সব কিছু সঠিকভাবে জানতে হবে এবং মানতে হবে। তা না হলে আমরা নিজেদের মতো করে ডায়েট প্ল্যান করলে আমাদের আসলে ওজন কমে না, উল্টো আরও বেড়ে যায় এবং নানা ধরনের শারীরিক সমস্যা দেখা দিতে পারে।
সেরা ডাক্তার, সেরা হাসপাতাল, Khwaja Badrudduja মডার্ন হাসপাতাল।